তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এটা আমার আগের দুদিন আগের ভিডিও। তো খুব রোদ আর গরম ছিল, সেজন্য আমরা কয়েকদিন ধরে এরকম রাস্তায় বসে আড্ডা দিচ্ছিলাম আর হচ্ছে এরকম টক ঝাল মিষ্টি খাচ্ছিলাম। তো আজকেও আমরা নিয়ে এসেছিলাম জাম্বুরা মাখা। তো তোমরা সবাই এটাকে কী বলো, বাতাবি লেবু? অনেকজনই বাতাবি লেবু বলে, তো আমরা বলি জাম্বুরা। তো এই দেখো আমার দুটো বোন এখানে জাম্বুরা নিয়ে বসে পড়েছে জাম্বুরা মাখতে। তো এটা আমি কালকে নিয়ে আসছিলাম, মানে আগের দিন নিয়ে আসছিলাম। বোন আর আমি গেছিলাম দিদাবাড়ি, দিদাবাড়ির থেকে। তো আমাদের এখানে তো পাওয়া যায় না, আমাদের এখানে নাই। তো এটা নিয়ে আসছিলাম। এসে দেখো সবাই মিলে এখানে বসেছিলাম আর এদেরকে বলছিলাম যে তোরা একটু মাখা কর।
তো আমাদের জাম্বুরা মাখা রেডি, এই যে কলা পাতায় দেওয়া হচ্ছে এখন।
তো এই দেখো এখানে মাখা হয়ে গেছে, পাতা টাতা কাটা হচ্ছে, এটা হচ্ছে দেওয়া হবে। দেখতে থাকো ভিডিওটা।
মরিন না। দে এখানে দে আমাকে।
তো এই যে আমাদের
তোরা মাঠে যাচ্ছিস? আমি নিয়ে যাবো মাঠে। তুই মাঠ চিনিস? হ্যাঁ।
কেন করছেন? তিতা।
টেস্ট করে বলো কেমন হচ্ছে।
ভালো করতেছে না তিতা। ধর না। মাই হয়ে গেল।
কে কে খাবে চলে আসো। আমরা এখন খাবো, তোমাদেরকে দেখানো যাবে না, খাওয়ার সময় হচ্ছে ভিডিও করা যাবে না। তো কেমন লাগলো একটু জানাও কমেন্টে। টাটা।